হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। কালো মেঘের গল্প, পর্ব ৪৫, লেখিকা প্রিয়া। উদয় বলল, বাবা আমি আংটি পরাতে পারবো না, আমায় মাফ করো বাবা, আমি অন্য কাউকে ভালোবাসি। কি বলছিস উদয়, তুই এসব আমায় আগে কেন বললি না? শফিক বলল, কি হচ্ছে আমিনুর, এভাবে ডেকে এনে অপমান করার মানে কি? শানু বলল, ভাই সাহেব রাগ করবেন না, আসলে উদয়ের বাবা এগুলো জানতেন না, আর আমরাও জানতাম না এভাবে উনি হুট করেই এঙ্গেজমেন্টের কথা বলবেন। রূপন্তী বলল, উদয় তুমি এইভাবে আমায় কষ্ট দিলে কেন? আমি এতদিন ধরে তোমায় ভালোবাসি। উদয় বলল, তুমি আমার চাইতে বেটার কাউকে ডিজার্ভ করো। রূপন্তী, এটা আবেগের ভালোবাসা, আর আবেগের ভালোবাসা দিয়ে সংসার হয় না। রূপন্তী বলল, পাপা তাড়াতাড়ি চলো, আমি এখানে থাকলে দম বন্ধ হয়ে মরে যাব। শফিক বলল, কাজটা কিন্তু তুমি মোটেও ভালো করলে না আমিনুর। রূপন্তী ওর মা বাবা বাসা থেকে বের হয়ে গেল। আমিনুর সাহেব সোফার মধ্যে মাথা নিচু করে বসে রইলেন। উদয় গিয়ে ফ্লোরে বসে বাবার হাঁটুতে হাত রাখলো। বাবা আমায় মাফ করে দাও, আমি তোমায় অপমানিত করতে চাইনি বাবা। আসলে আমি মেঘকে প্রচুর ভালোবাসি বাবা, ওকে ছাড়া কাউকে কল্পনা করতে পারি না। কি, তুই মেঘকে ভালোবাসিস? কোন মেঘ? আমাদের মেঘ? হ্যাঁ বাবা। ওহ মাই সান, আমায় আগে বললে না কেন? শানু তুমিও তো বলতে পারতে। আমাদের মেঘ আমাদের বাড়ির বউ হবে, এর চাইতে খুশির আর কি হতে পারে। তুমি রাগ করনি তো নূর সাহেব? আসলে আমারই ভুল, আজ এত কিছু হয়ে গেল, তোমার এতদিনের বন্ধুত্ব নষ্ট হয়ে গেল। আরে ধুর শানু, বন্ধুত্ব বাদ দাও, আমার ছেলের খুশিতেই আমার সুখ। উদয় ওর বাবাকে জড়িয়ে ধরল। তাহলে শানু, আমরা পরের বছর দেশে গিয়েই ওদের বিয়ের কথাবার্তা বলবো নুরির সাথে। উদয়ের পড়ালেখার জন্যই তো এতদিন থাকতে হলো, না হলে সেই কবে দেশে চলে যেতাম আমার নুরির কাছে। মা বাবা আমি রুমে যাই।
দেখলে শানু, ছেলে আমার এখন লজ্জা পাচ্ছে, আর তখন গড় গড় করে সবার সামনে ভালোবাসার কথা বলে দিল। ওরা দুজন হেসে উঠল। উদয় নিজের রুমে চলে আসে। দেওয়ালে টাঙ্গানো গিটার হাত ভুলায়। মেঘ, এই গিটার তোর টাকায় কেনা। এই গিটারে আমি কখনো সুর তুলি নাই। তোকে পাশে নিয়ে জ্যোৎস্না ভরা রাতে গিটারে সুর তুলব, তোর জন্য মনের মাধুরী মিশিয়ে গান করব। মেঘের নবম শ্রেণীর ক্লাস শুরু হয়ে গেছে। মেঘ আজ স্কুলে যাবে সেই নীল সাদা একঘেয়েমি ইউনিফর্ম পরে তৈরি হয়ে গেল। টিফিন বক্স ব্যাগে দিয়ে দিলেন মা। মেঘ স্কুলের গেট দিয়ে ভিতরে যাওয়ার সময় একবার পুকুরের ঘাটের দিকে চোখ বুলিয়ে নিল। না, কেউ নেই। হয়তো জায়ান জানে না আজ মেঘের স্কুল খুলেছে। ক্লাসরুমের দিকে মেঘ হাঁটা ধরল। তখনই পিছন থেকে কে যেন হাঁপাতে হাঁপাতে বলছে, মেঘ শোনো। পিছন তাকিয়ে দেখে মেঘ দেখল জায়ান হাঁটুতে দুই হাত দিয়ে ধরে হাঁপাচ্ছে। মেঘের বড্ড হাসি পেল। কি হলো জায়ান ভাইয়া, এভাবে হাঁপাচ্ছেন কেন? তুমি কি আমার সাথে দেখা না করেই চলে যাচ্ছ? আমার যতটুকু টান তোমার প্রতি তোমার একদমই নেই। আমি তো পুকুরের দিকে তাকিয়ে আসলাম, তুমি ছিলে না তো। ছিলাম না তাতে কি, 10 মিনিট তো অপেক্ষা করতে পারতে। এত কিছু বুঝি নাই তো, ভাবলাম আসোনি তাই ক্লাসে চলে যাচ্ছিলাম। আচ্ছা বাবা, চলো এবার পুকুর ঘাটে গিয়ে বসে কথা বলি। ক্লাস শুরু হয়ে যাবে 10টায়, আমি ক্লাসে যাই। আরে ধুর, ঘুম নষ্ট করে এ কার জন্য ছুটে আসলাম। ক্লাসের ঘন্টা দিলে চলে এসো তো, এবার আসো। মেঘ আর জায়ান একসাথে পুকুরঘাটে গিয়ে বসলো। দুটি সিঁড়ির মধ্যে দুজন বসে আছে। জায়ান বারবার মেঘের দিকে তাকাচ্ছে। মেঘের খোলা চুল বাতাসের সাথে খেলা করছে। মেঘ, তুই চুল খোলা রেখে স্কুলে আসিস কেন? আমি গোসল করে আসি জায়ান ভাইয়া, চুল শুকানোর জন্যই খোলা রাখি। আচ্ছা, তুই কি আমায় শুধু জায়ান বলতে পারিস না? সাথে আবার এই চায়ের সাথে টা লাগিয়ে ভাইয়া বলিস কেন? এইটা কি বলো, তুমি আমার চাইতে বয়সে কত বড়, আর কেউ শুনলে আমায় বকা দিবে।
কেউ শুনবে না পাগলি, কারো সামনে বলার দরকার নেই তো। সবার সামনে ভাইয়া, আড়ালে শুধু জায়ান। আচ্ছা সে দেখা যাবে। আমি এখন যাই, ক্লাসের ঘন্টা বেজে গেছে। মেঘ উঠতে নিলে আবার জায়ান মেঘের হাত ধরে টান দিয়ে বসিয়ে দেয়। তুই কি কিচ্ছু বুঝিস না মেঘ? কি? না থাক, ক্লাসে যা, আর টিফিন সময় মতো খেয়ে নিবি। আচ্ছা যাই, ভালো থেকো। মেঘ সিঁড়ি বেয়ে পুকুরঘাট থেকে উপরে উঠে গেল। উপর থেকে জায়ানকে বলল, কালকেও কি তুমি সকালে আসবে? শুধু কাল না, তুই যতদিন এই স্কুলে পড়বি ততদিন আমি আসবো, বুঝছো মেঘরানি? মেঘ একটা হাসি দিয়ে ক্লাসে চলে গেল। ক্লাসের পুরোটা সময় শুধু জায়ানের কথাই মনে পড়ে মেঘের। চলতে চলতে 6 মাস প্রতিদিন সকালে স্কুলে গিয়ে জায়ানের সাথে গল্পে মেতে ওঠে। আবার কখনো কখনো স্কুল ছুটির পর দুজন মিলে গল্প করতে করতে জায়ান মেঘকে বাড়িতে পৌঁছে দেয়। মেঘের মনে ধীরে ধীরে জায়ানের জন্য একটা জায়গা তৈরি হয়। মেঘের জায়ানের সাথে কথা না বললে ভালো লাগে না। মায়ের ফোন থেকে লুকিয়ে লুকিয়ে দুজনের মধ্যে মেসেজ আদান প্রদান হয়। মেঘ আজও জানে না এটা কি ভালোবাসা, কিন্তু জায়ান জানে ও মেঘকে ভালোবাসে। মেঘের প্রথম সাময়িক পরীক্ষা। লেখাপড়ায় মেঘের বিন্দু পরিমাণ আগ্রহ নেই। ওর মাথায় শুধু জায়ানের বিস্তার। এই বয়সটা ভয়ঙ্কর, ভালো মন্দ কোনো কিছুই বোধ পাওয়া যায় না। যা করবে সেটা পরীক্ষা শেষ হয়ে গেল। মেঘের পরীক্ষা তেমন ভালো হলো না, এই নিয়ে মেঘ চিন্তিত। রেজাল্টের দিন মেঘ তৃতীয় হলো। এই প্রথম রীতা প্রথম হলো মেঘকে টপকিয়ে। রীতা ক্লাসের ফার্স্ট হয়ে গেল। রীতা বলল, কী রে মেঘ, কই গেল তোর রেজাল্টের বড়াই? আজ থেকে শুরু হলো তোর আমার কাছে হারা। তুই এখন থেকে প্রতি মুহূর্তে আমার কাছে হারবে। প্রথম সাময়িক পরীক্ষায় রেজাল্ট দিয়ে নিজেকে এত উচ্চতায় নিয়ে যাবার কোনো দরকার নেই রীতা, ফাইনালে দেখা হবে। মেঘ স্কুল ছুটির পর মন খারাপ করে বসে আছে। এর মধ্যে জায়ান আসলো। কি হলো মেঘ, তোর মন খারাপ? জায়ান, আমার রেজাল্ট খুব খারাপ হয়েছে, মা আমায় অনেক বকা দিবেন। তুই কি বললি? রেজাল্ট? আরে রেজাল্ট না, তুই এই প্রথম আমায় জায়ান বলেছিস, তাও এতদিন ধরে অনেকবার বলার পর আজই প্রথম। হুম, হয়তো খেয়াল করিনি।
জায়ান দ্রুত মেঘের হাত ধরে ফেলে। মেঘ, আবার বল। কি? জায়ান বল। জায়ান জায়ান মেঘকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে। মেঘ এটার জন্য মোটেও প্রস্তুত ছিল না। আমি তোকে খুব ভালোবাসি মেঘ, তুই কি এতদিনে বুঝিসনি? মেঘ প্রশ্নবোধক চাহনিতে তাকায় জায়ানের দিকে। জায়ান মেঘকে ছেড়ে একটা ঘাস ফুল হাতে নিয়ে হাঁটু গেড়ে বসে পড়ে। ঘাস ফুলটা মেঘের দিকে এগিয়ে দিয়ে, মেঘরানী, তোকে নিয়ে আমি মেঘের দেশে ঘুরতে যাব জানিস? তোর জন্য আমি স্বপ্নের একটা পৃথিবী বানিয়ে সেখানে তোকে আমি রানী বানিয়ে রাখবো, আর আমি হব তোর রাজা। সে রাজ্যে তোর শাসন চলবে, সব প্রজারা তোর কথা শুনবে, আর আমি তোর হাতে সব দায়িত্ব দিয়ে আমি কেবল শুধুই তোকে ভালোবাসবো। কি রে, হবি তো আমার রানী, বানাবি আমায় তো রাজা? মেঘ মাথা নাড়িয়ে হ্যাঁ বুঝিয়ে জায়ানকে শক্ত করে জড়িয়ে ধরল। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরেকটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করতে থাকলে প্লিজ সাবস্ক্রাইব।